হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Shayla's Kitchen B D dot থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে রূপচাঁদা মাসালা তৈরি করছি, দুপুরের জন্য রেডি হচ্ছে। রূপচাঁদা মাছটা আসলে অত বেশি সুস্বাদু না, তারপরও একটু নিজেরা চেষ্টা করতে হয় সুস্বাদু করার জন্য। আমি এই মাছটা একটু কর্নফ্লাওয়ার, ময়দা এবং লবণ হলুদ দিয়ে আগে থেকে মেখে রেখে ফ্রাই করে নিয়েছি। তারপর মশলাটা কষাই করে দিয়ে দিয়েছি। ঘন হয়ে এলে টমেটো কুচি সঙ্গে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিতে হবে। আশা করছি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলে যারা নিয়মিত থাকেন, দেখেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করেননি, তাদেরকে অনুরোধ করছি আমার ভিডিওটি দেখার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।